সন্ধ্যা তারা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে আকাশ বাচ্চাদের নিয়ে খেলছে। আতশবাজি ফোটানো থেকে শুরু করে অনেক বাজিতে নিজ হাতে আগুন দিচ্ছে আকাশ নীল। সন্ধ্যা কিন্তু অস্থির, নীলের কি কোনো বিপদ হলো এমন আশঙ্কা করছে, কিন্তু নীলের যে আগুনে হাত পুড়ে গেছে সেটা কিন্তু জানে না। ওদিকে তারা কিন্তু আকাশ নীলের জন্য অস্থির হয়ে গেছে। এমন সময় কুটি এসে তারাকে খবরটা দিতে, তারা কুটিকে হাঁপাতে দেখে চমকে ওঠে, বলে কি হয়েছে রে আমার কুটি ননদিনী? কুটি কাঁদতে থাকে, কথা বলতে পারে না, শুধু বলে আকাশ দাদা, আকাশ দাদা। তারা বলে কি হয়েছে তাই বল কুটি, তুই আকাশ দাদা আকাশ দাদা করছিস কেন? কুটি বলে দাদা বাজির আগুনে পুড়ে গেছে, দাদার অবস্থা ভালো নয়। তারা চিৎকার দিয়ে বলে না, আমার আকাশের কিচ্ছু হতে পারে না। আর অপেক্ষা না করে ছুটে আসে তারা। তারপর দেখা যায় আকাশ দাঁড়িয়ে আছে, খুব একটা সমস্যা হয়নি, তবুও ছুটে এসে আকাশকে জড়িয়ে ধরে তারা। এমন সময় সন্ধ্যা এসে দেখে তার বোন আকাশকে জড়িয়ে ধরে কাঁদছে। সন্ধ্যা মনে মনে বলে আমার বোন হয়ে আমার সর্বনাশ করছে, আমি এটা হতে দেব না। তাহলে কি করবে এবার সন্ধ্যা? আর তারা কি পারবে আকাশকে জয় করতে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।